আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো আজকে স্কুলে যে মা সমাবেশ, তো মাসিক মিটিং, অভিভাবক সমাবেশ। তো আমার অভিভাবক সমাবেশে মারাই বেশি আসে, তো সবাই আসতেছে। তো এখানে মিটিং শেষ করে তারপরে বাসায় চলে যাব। আজকে আর কি মাসের শেষের দিকে আমার স্কুলে অভিভাবক সমাবেশ প্রতি মাসে একটা করে হয়। তো সেটা করে এই যে চলে আসলাম বাসায়। বাসায় অফ ক্যামেরায় কিন্তু অনেক ধরনের কাজ করে নিছি। আর এই যে এখন আমি কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করব। তো সেজন্য কিন্তু এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, হলুদ, মরিচের গুঁড়া আরও যা যা লাগবে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আরেকটু নেড়ে চেড়ে কষাবো। মশলাটা আসলে যত কষাবো ততই কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন কেমন সুন্দর তেল ছেড়ে আসছে। এখন কিন্তু আমি মাংসটা দিয়ে দিব। এটা হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংসটা সম্পূর্ণ পরিমাণে দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি। তো কাঁঠালটা মাংসের মধ্যে দিয়ে দিব। তো কাঁঠালটা মাংসের মধ্যে দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। ভীষণ মজার টেস্টি একটা খাবার মুরগির মাংস দিয়ে কাঁঠাল। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে এই কাঁঠালের তরকারিটা। তো আমি ভালো করে মুরগির মাংসের সাথে কাঁঠালটা মিশিয়ে নিচ্ছি।
তো দেখেন কাঁঠালটা নেড়ে চেড়ে আমি কুসুম গরম পানি দিয়ে রান্না করে নিছি। আর এখন শেষ মুহূর্তে এখন আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। কাঁঠালের তরকারিটা আসলে একা খাওয়া যায় না, সবাই মিলেই খেতে হয়। তো সেজন্য একটু বেশি করে রান্না করা হচ্ছে। আর ভীষণ মজা লাগে গরম ভাতের সাথে পরোটার সাথে কাঁঠালের তরকারিটা ভীষণ ভালো লাগে। তো পরিশেষে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যারা দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ, আমার এই ভিডিওটি অনেক আপু ভাইয়াদের মাঝে পৌঁছে দেবে। তো এখানে আমি সেটা রান্না করছি, করার পরে এখানে এই যে আমি চাপা ভর্তা করব। আসলে চাপাটা আমি এভাবে ভাতে সিদ্ধ দিয়ে তারপরে ভর্তা করি, খেতে কিন্তু ভীষণ টেস্টি। সব কিছু আমি আস্তে আস্তে দিয়ে দিছি। এখন কিন্তু ছুলে আমি ভর্তাটা করে নেব। এভাবে ভর্তা করে খেলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও সিদ্ধ করে শুটকি ভর্তাটা করে নেবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর যাদের মুখে রুচি নেই তাদেরও রুচি আসবে এই ভর্তাটা খেলে। তো আমি অল্প পরিমাণে ভাত নিয়ে তারপরে চাপা ভর্তা দিয়ে খেয়ে নেব। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট্ট একটি ভিডিও।